খোকসার মাটি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Rakib Musabbir আছি নতুন একটা ভিডিও নিয়ে। গ্রামীণ মেলা ও সার্কাস আমাদের কুষ্টিয়া জেলার খোকসা উপজেলার ওসমানপুর ইউনিয়নের গণেশপুর নদীর পাড়ে একটা মাঠ। সেই মাঠে গ্রামীণ মেলা ও সার্কাস হচ্ছে, তার উদ্দেশ্যে চার বন্ধু রওনা দিলাম। এখন আজইল বাজার পাড়ি দিলাম। এই তো সামনে, প্রায় সামনে চলে আসছি। আমরা চলে আসছি গণেশপুর মাঠে, যে মাঠে সার্কাস হচ্ছে এবং গ্রামীণ মেলা হচ্ছে। এই মেলাটি দেখার উদ্দেশ্যে আমরা চলে আসলাম। গড়াই নদীর ধারে এই মাঠটা অসাধারণ, অনেক সুন্দর লাগছে জায়গাটা। যখন কোনো সার্কাস বা কোনো আড্ডা হয় তখন গ্রামের সহজ সরল মানুষগুলা এসে ভিড় জমায়। অনেক মানুষ হয়েছে এই মাঠে কিছু সার্কাস দেখার জন্য। এক মোটরসাইকেলে তিনজন নিয়ে এক মানুষের উপর দিয়ে মোটরসাইকেলটা চালিয়ে যাবে, আমরা দেখব এখন। ইনি ভারত থেকে সার্কাসের প্রশিক্ষণপ্রাপ্ত একজন কর্মী। আমরা দেখতে পেলাম উপর দিয়ে চলে গেল, অবশ্য লাগছে একটু। দড়ি দিয়ে তিন মোটরসাইকেল টানবে এখন। আমরা দেখতে পাচ্ছি ছোট বালকটির মাথার চুলের উপরে আগুন ধরায় দিচ্ছে ছোট একটা চুলো দিয়ে। এখানে ডিম ভাজি করবে। ছোট বাচ্চাদের জন্য ছিল মনোরম পরিবেশ, ঘোড়া যে দোলনাটা অসাধারণ ছোট বাচ্চাদের কাছে। গ্রামীণ মেলা সচরাচর এখন সব জায়গাতে দেখা যায় না অবশ্য। এখানে অনেকদিন পর আসলাম এবং অনেকদিন পর এই মেলাটা এখানে হচ্ছে, দেখে সত্যি ভালো লাগছে। নাগরদোলনাটা দেখেন কত সুন্দর। নাগরদোলায় উঠতে মন চায় কিন্তু খুব ভয় করে। দেখেন সব কিছুই আছে এখানে, বিশেষ করে ছোট বাচ্চাদের এবং মেয়েদের সব কিছুই সব জায়গাতে চলে এমনিতেই। এই মেলাতে আসলে আগেকার যে গ্রামীণ যে পরিবেশ সেটার কথা মনে করে দেয়। আমরা সবাই বন্ধু মিলে আসছি, অনেক সুন্দর লাগছে, ঘুরলাম, সব অনেক কিছুই দেখলাম, সার্কাস দেখলাম, অনেক সুন্দর সুন্দর জিনিস আসছিল, সব কিছু দেখলাম। ছোট বাচ্চাদের জন্য যে স্কেটিংয়ের জায়গাটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দরভাবে উপভোগ করছে ছোট পোলাপান, সেখানেও গেলাম। আর যে গরম পড়ছে, এটা শরবত খাওয়ার একটা মুমূর্ষু সময়। শরবত খাওয়ার পরে আমরা দেখতে পাবো খই। এখানে খইও অনেক সুন্দরভাবে বিক্রি হচ্ছে এবং অনেক অনেক ক্রেতা আসছে এই খইয়ের দোকানে, যেটা আমরা অনেক অনেক জায়গাতে অনেক কিছুই বলে, পপকর্ন, খই, অনেক কিছুই বলে এটাতে, যে অঞ্চলের যেমন ভাষা। তারপরে আছে জিলাপি, জিলাপিটা অনেক সুন্দর চলতেছে এখানে। নদীর ওপারকার মানুষও এপারে এসে গ্রামীণ মেলাটা উপভোগ করছে। অসাধারণ নদীর কূলে এই মাঠটা।
প্রচুর মানুষ জমায়েত হয়েছিল এবং মহিলা মানুষ প্রচুর ছিল। যেহেতু নিয়মিত হয় না, অনেক দিন পর আসছে এবং অনেক দিন পরে গ্রামীণ মেলাটা উপভোগ করছে সবাই। প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষের জমায়েত ছিল। সব মিলিয়ে অসাধারণ হয়েছে এবং আমরা সবাই উপভোগ করেছি। সো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। সালামু আলাইকুম।